ডন আসামি এটা কে বললো আপনাদের? কে বললো যে ডন আসামি? এটা কি কোর্টে প্রমাণ হয়েছে? কোর্ট থেকে রায় এসছে যে সে সালমান শাহ ঘটনার সাথে জড়িত? 29 বছর আগে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা আবার পুনরুদ্ধার হয়েছে। এখন অনেকের ধারণা যে ডন এই খুনের সাথে জড়িত থাকতে পারে বা সে 4 নাম্বার আসামি। শুনেন, আপনারা যেমন সালমান শাহর ভক্ত, আমিও কিন্তু ভক্ত। সালমান শাহ বাংলাদেশের একজন সুপারস্টার। আমি কি চাই না তার হত্যা মামলার আসামিদের বিচার হোক? আমি আপনাদের আর বেশি চাই, মানে আমি তার ফ্যান, আমি মিডিয়া লোক হইয়া আমি সালমান শাহর ফ্যান। তো সো not only ডন, ডনের সাথে যদি আরো জড়িত থাকুক, আমি চাই সবার বিচার হোক এবং দৃষ্টান্তমূলক বিচার হোক, যাতে শিল্পী হয়ে কোনোদিন শিল্পীকে এভাবে অপমৃত্যুর দিকে ঠেলে না দেয়। বুঝতে পেরেছেন কি বলছি? তো সো এখন তো তাকে কোর্টের মুখোমুখি করা হয় নাই, বিচার হয় নাই, তাকে সে আসামি সেটা প্রুফ হয় নাই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
কিছুদিন আগেও আমি কাজ করলাম, আমি তারা আমার সেটে জিজ্ঞেস করছিলাম, ডন তুমি সত্য করে বলো তো মামা, সালমান শাহ সম্বন্ধে কিছু জানো? সে বললো, দেখ যেদিন ঘটনা ঘটে আমি ওই দিন বগুড়া ছিলাম, আমি ঢাকায় ছিলাম না। তা 29 বছর পর যে লোকটা ঢাকায় ছিল না, তাকে নিয়ে যে আপনারা দেশ বিদেশ মিলে এগুলা বলছেন, আপনাদের এই পেনে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে দিতে, সে তো একটা মানুষ, তাই না? তাহলে আপনারা তো একটা সুস্থ মানুষকে এখন মেরে ফেলছেন। যদি ডিপ্রেশনে একটা অঘটন ঘটে যায়, ঘুমের মধ্যে মরে যায় টেনশনে, এই ধারাবাহিক আপনারা নেবেন? আপনারা যারা সাংবাদিক আছেন, আমার ভিডিও ফুটেজ দেখেছেন যে আমি শুটিং করছি, অনেকে আমাকে ডাইরেক্ট বলছেন আপনি আসামিকে নিয়ে, আপনি কিলারকে নিয়ে শুটিং করছেন। হ্যাঁ, আমি কিলার নিয়ে করছি, আমার ওয়েব সিরিজের মধ্যে আছে সে হালিমকে মার্ডার করছে, আমি ওখানে তারা কিলার দেখেছি। তো আমি কি কাজ করব না? আমি যদি কাজ বন্ধ করে দিই আপনারা বলেন, তাহলে আমার কাজে ড্যামারেজ দেন।
তার মানে আপনি দাবি করছেন ডন নির্দোষ।
আমি নির্দোষ কেন দাবি করব? আমি তো এটা বলতেই পারি না, নির্দোষ হবে কেন? সে যদি দোষী হয় আইন প্রমাণ করবে, তারপর আপনারা বলবেন সে আসামি। এখন তো সে বিচারেই যায় নাই, অ্যারেস্ট হয় নাই, তার মধ্যে আমি তাকে জিজ্ঞেস করলাম এবং তাকে আমি সাপোর্টও করলাম যে তুমি থানায় যে নিজে যে আত্মসমর্পণ করো। আমি বলি, কিছু প্রশ্ন মানুষের মাথার মধ্যে একটু নেবেন, যারা তাকে নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছেন, বিভিন্ন ধরনের কটূক্তিমূলক কথা বলছেন। দিন শেষে কিন্তু ডন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একজন জনপ্রিয় তারকা, স্টার তারকা, not only film, এমন কোনো সেক্টর নাই যে ডন কাজ করেনি। আজকে হয়তো তার নামটা উঠে আসছে, তাই বলে তো আমরা ছুঁড়ে ফেলে দেব, এটা তো উচিত না। কেন আমি কিছু কথা বলছি সেটাও জেনে নেন। মনে করেন সে যদি সালমান শাহ ঘটনার সাথে জড়িত থাকতো, তাহলে দেশ থেকে 29 বছরের মধ্যে পালিয়ে যাওয়ার অনেক স্কোপ ছিল। তার আত্মীয় স্বজন অনেক আমেরিকাতে থাকে, বাংলাদেশ অনেক জনপ্রিয় তারকারা কিছু হলে আমেরিকা, কানাডা, লন্ডন চলে যায়, সে কিন্তু চলে যেতে পারো, যায়নি।
আমি শেষ করি। দুই, সালমান শাহ মোবাইল কিন্তু অদ্যবধি এখনো খোলা আছে, ফোন দেন ধরবে। তিন, আপনারা যারা মনে করেন যে ফিল্মে যারা ভিলেন তারা বোধহয় খুব খারাপ, না, ফিল্মে আসেন, মিশেন, দেখেন, বুঝবেন ফিল্মের ভিলেনগুলা বেশি ভালো হয়। আপনারা জানেন মিশা সওদাগর 5 ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, কতবার হজ করেছে, জামাতের সহিত নামাজ পড়ে, ডন আজান দেয়, 5 ওয়াক্ত নামাজ পড়ে, তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সেবামূলক কাজের। রাজীব ভাই ছিলেন নামাজি লোক, মিজু ভাই ছিলেন নামাজি লোক, এটিএম শামসুজ্জামান ছিল নামাজি লোক। আপনারা ভিলেন মনে করেন পর্দা যেমন বাস্তব তেমন, একসাথে মিলাবেন না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।